বন্ধুরা, Bharat South Africa third O D I ম্যাচে ভাইজ্যাগে যেন ফিরে এলো পুরানো টিম ইন্ডিয়া। যে দল চোখ রাঙালেই প্রতিপক্ষ ভয়ে কাঁপত, সেই টেস্ট সিরিজ দুই শূন্য ব্যবধানে হারের পর ওয়ানডেতে রাহুলের আগুনে ক্রিকেট এ যেন এক অন্য দল। টসে জিতে বোলিং নিয়ে প্রথমেই আঘাত আর্শদীপের, কিন্তু বাভুমা ডি ককের জুটিতে চাপে ভারত। সেঞ্চুরি করলেন ডি কক, তিনশোর পথেই ছিল সাউথ আফ্রিকা। ঠিক সেই সময় প্রসিদ্ধর দুরন্ত প্রত্যাঘাত। এক ওভারেই ডি কক ও মার্করামকে ফেরত পাঠিয়ে ম্যাচ ঘুরিয়ে নিলেন। তারপর শুরু কুলদীপ যাদবের ম্যাজিক, চার উইকেট, তাতে বিপর্যয় দক্ষিণ আফ্রিকা থেমে গেল দুশত সত্তর রানে। জবাবে ওপেনিংয়ে রোহিত যশস্বীর তাণ্ডব। রোহিত পৌঁছে গেলেন কুড়ি হাজার আন্তর্জাতিক রানের মাইলফলক, আর যশস্বী করলেন তার প্রথম ওয়ানডে সেঞ্চুরি। তিন নম্বরে নেমে বিরাটের আগ্রাসী অপরাজিত পঁয়ষট্টি রান জয় নিশ্চিত করে দেন অনায়াসে। মাত্র এক উইকেট হারিয়ে একষট্টি বল বাকি থাকতে ভারত ম্যাচ ও সিরিজ দুটোই পকেটে পুরে নেয়। গম্ভীরের কোচিংয়ে ঘরের মাঠে সাদা বলের ক্রিকেটে ভারতের অপরাজিত থাকার রেকর্ড অক্ষুণ্ণ রইল। রোহিত কোহলি ছাড়া এমন সিরিজ জয় সত্যিই অকল্পনীয়।
ভিডিওটি।
ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও নিজের খেয়াল রাখবেন।